সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ জিম্বাবুয়ের যে দুইটা টেস্ট হবে সেই দুইটা টেস্ট গাজাবাসীর জন্য হতে পারে। বাংলাদেশের মানুষ চাইলে, বিসিবি চাইলে গাজাবাসীর জন্য বাংলাদেশের মানুষ সরাসরিভাবে হস্তক্ষেপ করতে পারে, সাহায্য পাঠাতে পারে। কিভাবে? একটু যদি দেখুন, বাংলাদেশ গাজার সমর্থনে এত বড় একটা র্যালি করেছে, March for March for Gaza. Lakh lakh মানুষ সেখানে যোগ দিয়েছেন, সর্বদলীয় মানুষজন যোগ দিয়েছেন, মানুষের প্রতি মানুষ সহমর্মিতা জানিয়েছেন, গাজার মানুষের প্রতি, গাজার শিশুদের প্রতি ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশের মানুষ সমর্থন নিয়েছেন, বাংলাদেশের সরকার সেটাকে অ্যালাউ করেছেন। তার মানে কি, বাংলাদেশের মানুষ চায় গাজার মানুষের পাশে দাঁড়াতে। গাজা মার্চ ফর গাজা দিয়ে বাংলাদেশের মানুষ সহমর্মিতা জানাতে পেরেছে, কিন্তু সরাসরিভাবে গাজার পাশে দাঁড়াতে পারেনি, গাজাকে সহায়তা করতে পারেনি। জিম্বাবুয়ে বাংলাদেশে এসেছে দুটা টেস্ট খেলতে, সেই দুটা টেস্টে বাংলাদেশের মানুষ চাইলে গাজার মানুষের পাশে দাঁড়াতে পারে। কিভাবে? সেটাতে বিসিবিকে ছোট্ট একটা উদ্যোগ নিতে হবে। যেহেতু দুইটা টেস্ট, একটা সিলেটে হবে, একটা চট্টগ্রামে হবে। আমরা জানি যে টেস্ট ম্যাচে খুব একটা দর্শক হয় না, বাংলাদেশের হোক অন্য দেশের হোক, টেস্ট ম্যাচে খুব একটা দর্শক হয় না। বিসিবি এইখানে যদি ছোট্ট একটা ঘোষণা দেয় যে এই দুটা টেস্ট থেকে টিকিটের যে দাম, গ্যালারি থেকে দেখতে আসা দর্শক দেখতে আসা টিকিটের যে দাম উঠবে, সেই দামটা সরাসরি গাজাবাসীর আহ শিশুদের জন্য, গাজাবাসীর জন্য চলে যাবে, তাহলে আমার মনে হয় না সিলেটের স্টেডিয়ামের কোনো কোণা খালি থাকবে, সব কোণায় বাংলাদেশের মানুষ উপস্থিত থাকবে, কারণ তারা চায় সরাসরিভাবে গাজার মানুষের পাশে দাঁড়াতে। এই ছোট্ট উদ্যোগটাকে বিসিবি নিতে পারে কিনা, বাংলাদেশের মানুষ সেই উদ্যোগটাতে সাড়া দেয় কিনা, সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। একটা অভিনব কাজ হয়েছে পাকিস্তান সুপার লিগে। পাকিস্তান যদি পারে, বাংলাদেশ কেন পারবে না? পাকিস্তানের এই যে পিএসএল, পিএসএল এর দল সুলতান মুলতান বা মুলতান সুলতান, তারা দারুণ একটা উদ্যোগ নিয়েছে। তাদের প্রতিটা ছয়, প্রতিটা চারে গাজার প্রতিটা শিশুর জন্য এক লক্ষ রুপি করে পৌঁছে যাবে। তাদের বোলারদের প্রতিটা উইকেটে এক লক্ষ রুপি করে প্রতিটা শিশুর জন্য পৌঁছে যাবে। এই যে পাকিস্তান এরকম একটা দারুণ উদ্যোগ নিয়েছে, বাংলাদেশের ক্রিকেট কেন পিছিয়ে থাকবে? বাংলাদেশের ক্রিকেটে তো সেই উদ্যোগটা নিতে পারে। বাংলাদেশ যেহেতু মুসলিম দেশ, আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেছি মার্চ ফর গাজার জন্য আহ্বান করেছেন, আমরা মুশফিককে লিখতে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশের সব ক্রিকেটারদেরকে লিখতে দেখেছি আমরা মার্চ ফর গাজার জন্য, বাবা গাজার মানুষের জন্য সহমর্মিতা জানাতে দেখেছি, তাদের পাশে দাঁড়াতে দেখেছি, দাঁড়ানোর আহ্বান করতে দেখেছি। তো সেই জায়গায় বাংলাদেশ জিম্বাবুয়ে দুই টেস্ট, সেই দুইটা টেস্ট কেন গাজাবাসীর জন্য নয়? নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেটাররা অবশ্য তেমনটাই চাইবেন যদি বিসিবি উদ্যোগ নেয়। বাংলাদেশের ক্রিকেটাররা নিজেরাও হয়তো বা তাতে আরো সহযোগিতা করতে পারেন, বাংলাদেশের মানুষও তাতে হয়তো বা আরো বেশি কন্ট্রিবিউট করতে পারবে। তাহলে চলুন সবাই মিলে আওয়াজ তুলি, বাংলাদেশ জিম্বাবুয়ে দুটা টেস্ট হোক গাজাবাসীর জন্য, গাজার শিশুদের জন্য, গাজায় আহতদের জন্য, গাজাবাসীর জন্য সর্বোপরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের আশপাশে যারা আছে তাদের ক্ষতির কারণে দাঁড়াবেন না, নিশ্চয়ই সবার ভালো চাইবেন। আল্লাহ হাফেজ।